প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা ময়মনসিংহ বোর্ড থেকে পরীক্ষা দিতেছো ইসলাম ও নৈতিক শিক্ষা, তোমাদের পরীক্ষা আসতে গেছে। তোমাদের এই ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার mcq এর সমাধান এই ভিডিওতে দেখাবো। তো 30টা mcq আসে তোমাদের, প্রতিটা mcq এর মান এক এক করে 30টার মান 30 থাকে মার্ক। সো আমি এখন mcq গুলা দেখাইতেছি বরিশাল বোর্ডের। এর আগে বলে দিই, আমার এই চ্যানেলে প্রতিটা বিভাগ থেকে প্রতিটা বোর্ডের প্রশ্নের সমাধান করে দেওয়া হয় এবং প্রতিটা পরীক্ষার সাজেশন দেওয়া হয়। তোমরা যদি এগুলা প্রয়োজন মনে করো তাহলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে পারো। শুরু করতেছি। প্রথমটা mcq হলো 3, তারপর 1 নম্বর mcq answer 3, 2 নম্বর mcq কোন ক খ তৃতীয় খ সেট আর কি, তোমরা সকল সেটেই মিলবে, তোমরা মিলিয়ে নিও। দ্বিতীয়টার উত্তর হলো 1, তৃতীয়টার উত্তর হলো 1, চতুর্থটার উত্তর হলো 3, পঞ্চমটার উত্তর হলো 12 বছর, এটা হলো 3, 6 নম্বর উত্তর হলো 2, 7 নম্বর উত্তর হলো 1, 8 নম্বর উত্তর হলো 1, তারপরে যাই 9 নম্বর উত্তর হলো 2, 10 নম্বর উত্তর 4, 11 নম্বর উত্তর 4, 12 নম্বর উত্তর 4, 13 নম্বর উত্তর হচ্ছে 2 1, 14 নম্বর উত্তর হচ্ছে 4, 14 নম্বর উত্তর হলো 3, তারপরে হচ্ছে 15 নম্বর উত্তর হলো 3। এই পৃষ্ঠাটা তোমার স্ক্রিনশট দিয়ে নিও। এরপরে পৃষ্ঠা যেতেছি, 16 নম্বর উত্তর হলো 2, 17 নম্বর উত্তর হলো 4, 18 নম্বর উত্তর হলো 1, 19 নম্বর উত্তর হলো 1, 20 নম্বর উত্তর হলো 3, 21 নম্বর উত্তর হলো 1, 22 নম্বর উত্তর হলো 4। এরপর উদ্দীপক আসছে, উদ্দীপকের থেকে প্রশ্ন করছে, এই 23 নম্বর উত্তর হলো 1। তারপরে যেতেছি পরে দেখানোর জন্য, 24 নম্বর উত্তর হলো 3, 25 নম্বর উত্তর হলো 4, 26 নম্বর উত্তর হলো 4, 27 নম্বর উত্তর হলো 1, 28 নম্বর উত্তর উদ্দীপক থেকে 4 উত্তর হবে, আর 29 নম্বর উত্তর হলো 4, 29 নম্বর উত্তর হলো 3, 30 নম্বর উত্তর হলো 1। তোমরা এইগুলা মিলাই বা মিলাই কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কয়টা হয়েছে।